মনে হতে পারে হয়তো কোনো কনসার্টের আগে প্রস্তুতি চলছে, নিজেদের ঝালাই করে নিচ্ছেন দুই ড্রাম বাদক। কিন্তু একটু লক্ষ্য করলে দেখা যাবে এই দুই ড্রাম বাদক কোনো সাধারণ ব্যক্তি নন, তারা এশিয়ার অন্যতম দুই পরাশক্তি, জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি ও সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট লি জেমিয়ং।
Feature next level, Walton, side by side fridge.
দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে জাপানে। বৈঠকের দিনই দুই নেতার ড্রাম বাজানোর খবরে তোলপাড় নেট দুনিয়া। আলোচনার এক ফাঁকে হঠাৎ ড্রাম বাজিয়ে জনপ্রিয় কে পপ ব্যান্ড বিটিএস এর ডায়নামাইট ও গোল্ডেন গান পরিবেশন করেন তারা, যা বিশ্বে ড্রামস্টিক ডিপ্লোমেসি নামে পরিচিতি পেয়েছে। তবে ড্রাম বাজানোর আগে আনুষ্ঠানিক পোশাক বদলে নীল ট্র্যাকস্যুট পরেছিলেন দুই নেতা। সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং বলেন, ছোটবেলা থেকেই তার ড্রাম বাজানোর স্বপ্ন ছিল, তাই এই অভিজ্ঞতাটি তার জন্য ছিল আজীবনের স্বপ্ন পূরণ। তবে তাল মিলিয়ে বাজানো সহজ ছিল না বলেও জানান প্রেসিডেন্ট লি। আর জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেন, গত বছর এপেক সম্মেলনে প্রেসিডেন্ট লি তাকে ড্রাম বাজানোর কথা বলেছিলেন। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই তিনি এই আয়োজন করেছেন। মতপার্থক্য সত্ত্বেও পারস্পরিক সম্মান ও সমন্বয়ের মাধ্যমে যেমন সুর তৈরি হয়েছে, তেমনি দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে আশা প্রকাশ করেন দুই নেতা। Israt Mukti, one international desk.